খুব কম মানুষ জানে যে ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে হয়েছিল। সালটা ছিল পঁচিশে অক্টোবর উনিশশো একান্ন থেকে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। প্রায় চার মাস ধরে পুরো ভারতের বিভিন্ন জায়গায় ইলেকশন হয়েছিল। সেই সময় ভোটার তালিকায় নাম ছিল প্রায় সতেরো কোটি ষাট লক্ষ মানুষ, তার মধ্যে ভোট দিয়েছিলেন দশ কোটি পঞ্চাশ লক্ষ মানুষ। নির্বাচন হয়েছিল মোট চারশো উননব্বইটি আসনের জন্য, যেখানে প্রার্থী ছিলেন পুরো ভারতবর্ষে সাড়ে চার হাজারেরও বেশি। সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, তখন ভোটারদের প্রায় পঁচাশি শতাংশ নিরক্ষর ব্যক্তি। তাই প্রতিটি রাজনৈতিক দলের জন্য আলাদা আলাদা প্রতীক ছিল। অবশেষে ফলাফল বেরিয়ে আসে, পুরো ভারতে তিনশো চৌষট্টি আসন নিয়ে জিতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আর সংখ্যাগরিষ্ঠতা পায় লোকসভায়। এই নির্বাচনের দ্বারায় স্বাধীন ভারতের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছিলেন JawaharlalNehru.